আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকেই আমাদের কাছে BMET কার্ডটি কিভাবে বের করতে হয় সে বিষয়ে জানতে চেয়েছেন, কারণ অনেকেই লিঙ্কের মাধ্যমে চেক করে ডিজিটাল কপিটা পেয়েছেন। এখন প্রশ্ন যে ডিজিটাল কপি তো আছে, ফিজিক্যাল কার্ড আমি কিভাবে বের করব সে বিষয়ে তথ্য দিব। আর যারা প্রশ্ন করেছেন যে আমি চেক করলে আমার not found দেখাচ্ছে, এক্ষেত্রে আমার করণীয় কি, আমারটা আমি কিভাবে পাবো? প্রথমেই বলি ফিজিক্যাল কার্ড নিয়ে। এই যে ফিজিক্যাল কার্ডটা দেখছেন, এটা আপনি পাবেন না, কারণ গত দুই বছর ধরে বিএমইটির তরফ থেকে কাউকেই প্লাস্টিকের ফিজিক্যাল কার্ডটা দিচ্ছে না, প্রত্যেককেই অনলাইন কপি দিয়ে দিচ্ছে। যে যার প্রয়োজনে লিঙ্কের মাধ্যমে যাচ্ছে, চেক করে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে বের করতেছে অথবা ডাউনলোড করে সাথে রেখে দিচ্ছে। এর মানে এখন বিএমইটির তরফ থেকে সরাসরি কাউকে এই ফিজিক্যাল কার্ডটা দিচ্ছে না। আপনার যে অনলাইন ই কপিটা আছে এটাই যথেষ্ট আপনার যে কোনো কাজের জন্য, কারণ সেখানে কিউআর কোড, আরএল নাম্বার, কবে আপনি সৌদিতে আসছেন, একেবারে সমস্ত ডিটেলস উল্লেখ করা আছে। সো ফিজিক্যাল কার্ড পাচ্ছেন না। এবার আসুন যারা প্রশ্ন করেছেন যে আমার তো not found দেখাচ্ছে, অর্থাৎ আপনাকে খুঁজে পাচ্ছে না তারা, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে খুঁজে পাচ্ছে না, যাদের not found দেখাচ্ছে তারা অপেক্ষা করবেন, ধীরে ধীরে প্রত্যেকেরই রেজিস্ট্রেশন হচ্ছে। যাদের এখনও হয়নি, হয়তো ছয় মাস পরে, এক বছর পরে তাদেরও রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আপনি মাঝে মধ্যে লিঙ্কে গিয়ে চেক করবেন আপনার BMET কার্ডটা শো করে কিনা। আশা করি সামনে প্রত্যেকেরটাই ডেটাবেজের মধ্যে চলে আসবে। এখন যাদের হয়ে গেছে তারা স্ক্রিনশট দিয়ে সেটা রেখে দিতে পারেন। আর যারা মনে করেন যে না, আমার যেহেতু হয়নি আমি বিকল্প কিছু করব, তাহলে তারা এই প্রবাসী কল্যাণ কার্ডটা বানাতে পারেন। তবে এই প্রবাসী কল্যাণ কার্ড যাদের BMET হয়ে গেছে তাদের প্রয়োজন নেই। আপনার যদি অনলাইনে BMET শো করে অথবা আপনি বাংলাদেশ থেকে BMET কার্ড নিয়ে এসে থাকেন, তাহলে আপনার প্রয়োজন নেই এই কার্ডটা। এই কার্ডটা আপনি যদি মনে করেন যে আপনার বানানো দরকার, তাহলে আপনি এম্বাসি অথবা প্রবাসী সেবা কেন্দ্রে গিয়ে বানাতে পারেন। তবে খেয়াল রাখবেন BMET থাকলে এটার কোনো প্রয়োজন নেই। আর যারা এখনও নট ফাউন্ডের মধ্যে আছেন তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ চলে আসবে। যারা এখনও চেক করেননি তারা চেক করার জন্য লিঙ্কটা আবারও ভিডিওর নিচে দিয়ে রাখছি, লিঙ্কে ক্লিক করুন, চেক করুন, ইনশাল্লাহ আপনার যদি হয়ে থাকে সেখান থেকে আপনি কপিটা স্ক্রিনশট অথবা ডাউনলোড দিয়ে সাথে রেখে দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।